আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। সারা বিশ্বের সংবাদ 7.30 মিনিটে আপনাদের সকলকে স্বাগত। দেশের প্রধান প্রধান দৈনিক পত্রিকার শিরোনামে উঠে আসা গুরুত্বপূর্ণ খবরগুলো নিয়েই থাকছি আপনাদের সামনে। আশা করি সাথেই থাকবেন। আজকে যে সকল খবর শিরোনামে উঠে এসেছে তার মধ্যে শুরুতেই থাকছে প্রধান উপদেষ্টার সঙ্গে রাজনৈতিক দলের সংলাপ, দ্রুত রাষ্ট্র সংস্কার, নির্বাচন কমিশন গঠন এবং নির্বাচনী রুটম্যাপ ঘোষণা করতে অন্তর্বর্তী সরকারের কাছে প্রস্তাব দিয়েছেন বিএনপি সহ বেশিরভাগ রাজনৈতিক দল। নির্বাচন অন্তর্বর্তী সরকারের ১ নম্বর অগ্রাধিকার বলেও প্রধান উপদেষ্টা জানিয়েছেন। সরকারের নানা কাজে অসন্তোষ বিএনপির। সাবেক এমপি মন্ত্রীরা কিভাবে পালিয়ে যাচ্ছে খতিয়ে দেখতে বলছেন এবং সেই সাথে রাজনৈতিক দলগুলোর ঐক্যমতের ভিত্তিতে নির্বাচন কমিশন গঠন করারও কথা বলছেন বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। ভালো নির্বাচনের জন্য সরকারকে যৌক্তিক সময় দিতে চাই বলছিলেন জামায়াতের আমির ডক্টর শফিকুর রহমান। প্রশাসনের কিছু দুর্বলতা, ব্যর্থতা ও সীমাবদ্ধতা দেখছি বলছিলেন মাহমুদুর রহমান। নানা দাবি বাম গণতান্ত্রিক জোট ও গণতন্ত্র মঞ্চের। সরকারের তরফ থেকে বলা হচ্ছে রাজনৈতিক ঐক্যমত্যের ভিত্তিতে নির্বাচনের সময়সীমা নির্ধারণ করা হবে। রাষ্ট্রপতি মোহাম্মদ শাহাবুদ্দিনের সঙ্গে সাক্ষাৎ করেছেন সেনাপ্রধান জেনারেল ওয়াকারুজ্জামান। সাক্ষাৎকালে সেনাবাহিনীর সার্বিক কার্যক্রম সম্পর্কে রাষ্ট্রপতিকে অবহিত করেন বলে জানান রাষ্ট্রপতির প্রেস সচিব। জাতীয় নাগরিক কমিটির আহ্বায়ক নাসিরউদ্দিন পাটোয়ারী বলেছেন, জুলাই অভ্যুত্থানে শহীদদের নিয়ে রাজনীতি করার চেষ্টা হচ্ছে, এটা ন্যাক্কারজনক। শহীদদের নিয়ে রাজনীতি বন্ধ করতে হবে। 2 মাস হয়ে গেলেও জুলাই গণহত্যার বিচার শুরু না হওয়া দুঃখজনক। সেই সাথে আহতরা ধারে ধারে ঘুরে বেড়াচ্ছে, চিকিৎসা পাচ্ছেন না। যাদের কারণে আন্দোলন সফলতা পেল তাদের চাকরি নিয়ে গেজেট এখনো প্রকাশিত হয়নি। বেকারদের পেটে লাথি মারবেন না, নয়তো তারা মাঠে নেমে সমুচিত জবাব দেবে বলেও তিনি সতর্ক করেন সরকারকে। আসন্ন শারদীয় দুর্গা পূজায় আইন শৃঙ্খলা স্বাভাবিক রাখতে নেওয়া হয়েছে 4 স্তরের নিরাপত্তা ব্যবস্থা। পূজা চলাকালে মণ্ডপের নিরাপত্তায় সেনাবাহিনী, পুলিশ, বিজিবি, আনসার ও ভিডিপি, র্যাব ও অন্যান্য বাহিনীর সদস্যরা মোতায়েন থাকবে।
ভারত প্রশাসনের সামনেই আওয়ামী লীগ নেতাদের অবৈধ বাস। স্বজনদের কাছ থেকে হুন্ডি করে টাকা নিচ্ছে ভারতে। অনেকের পাসপোর্ট নেই, কারো ভিসার মেয়াদ শেষ, কয়েকজন নেতা গেছেন অন্যান্য দেশে। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন ও তথা ছাত্র জনতার আন্দোলনে প্রকাশ্যে অত্যাধুনিক আগ্নেয়াস্ত্র প্রদর্শনকারী নেতারা হাওয়া হয়ে গেছেন। শেখ হাসিনা সরকারের পতনের পর এসব অস্ত্রধারীদের অনেকের বাড়িতে হামলা করে বিক্ষুব্ধ জনতা। সে সকল নেতাকর্মীরা ও ক্যাডাররা এখন ভারত, যুক্তরাষ্ট্র, যুক্তরাজ্য ও মধ্যপ্রাচ্যে অবস্থান করছে বলে জানা গেছে। ব্যবসায়ীরা অনিশ্চয়তা ও নিরাপত্তাহীনতায়। ডিসিসিআই গোলটেবিল আলোচনায় বক্তারা এ মন্তব্য করেন। শ্রমিক অসন্তোষের নেপথ্যে পোশাক খাত ধ্বংসের চক্রান্ত, মতবিনিময় সভায় গার্মেন্টস শিল্প মালিকরা একথা বলেন। গাজীপুরে 17 কারখানায় ছুটি, চন্দ্রা নবীনগর সড়ক অবরোধ, আশুলিয়ায় হামলায় অর্ধশত শ্রমিক আহত। ডিম মুরগির বাচ্চার দাম বাড়িয়ে 280 কোটি টাকা লুটপাট, পোল্ট্রি অ্যাসোসিয়েশনের অভিযোগ যে মুরগি, ডিম ও বাচ্চার দাম বাড়িয়ে 280 কোটি টাকা লুটপাট করা হয়েছে। শেয়ার বাজারে কমছে মূলধন, এক সপ্তাহে হাওয়া 13,000 কোটি টাকা। আস্থার সংকটে শিক্ষক শিক্ষার্থীর সম্পর্ক, অধ্যক্ষ, প্রধান শিক্ষক সহ সারা দেশে 2000 শিক্ষক নিজ প্রতিষ্ঠানে ঢুকতে পারছেন না। বন্যা পরিস্থিতির খবর। শেরপুরে নতুন নতুন এলাকা বন্যায় প্লাবিত হচ্ছে। নেত্রকোনায় 30 গ্রামে পানি, এত পানি কখনো দেখেনি হালুয়াঘাট ভাসি। শেরপুরে পানির স্রোতে ভেসে গিয়ে দুজনের মৃত্যু, নিখোঁজ 3 জন। কয়েকদিনের বৃষ্টিতে রাজধানীর বিভিন্ন সড়কে জমে গেছে পানি। সে সময় কোথাও কোথাও দুর্ঘটনার ঘটনাও ঘটে। ভোগান্তিতে রাজধানীবাসী। চলে গেলেন সাবেক রাষ্ট্রপতি ডক্টর বদরুদ্দোজা চৌধুরী। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। মৃত্যুকালে তার বয়স হয়েছিল 94 বছর। দেশের প্রধান প্রধান দৈনিক পত্রিকাগুলো তাদের আন্তর্জাতিক শিরোনামে যে সকল খবর গুরুত্ব সহকারে ছাপিয়েছে তার মধ্যে শুরুতেই থাকছে ইসরায়েলের উচিত ইরানের পারমাণবিক স্থাপনাসমূহে হামলা চালানো। এভাবেই মন্তব্য তথা অভিমত ব্যক্ত করছেন ডোনাল্ড ট্রাম্প। ইয়েমেনে হুতিদের বিরুদ্ধে যুক্তরাষ্ট্রের বিমান হামলা পরিচালনা করেছে। হুতিদের অস্ত্র ব্যবস্থা, সামরিক ঘাঁটি ও অন্যান্য সরঞ্জাম লক্ষ্য করে এই হামলা চালানো হয় বলে জানা গেছে।
ইসরায়েলের বোমা হামলা থেকে বাঁচতে পালিয়ে আসা মানুষগুলো বৈরুতের একটি সমুদ্র সৈকতের পাশে অস্থায়ী তাঁবু গেড়ে আশ্রয় নেয়। ফিলিস্তিন ও লেবাননে গণহত্যার প্রতিবাদে ফ্রান্সের স্ট্রামবার্গ শহরে গতকাল বিক্ষোভ সমাবেশ অনুষ্ঠিত হয়। চীন পাকিস্তানের মিসাইল ঠেকাতে ভারতের আকাশে আয়রন ডোম। ভারতের পশ্চিমবঙ্গে এবার স্কুল ছাত্রীকে ধর্ষণের পর হত্যার অভিযোগ, পুলিশের বিরুদ্ধে নিষ্ক্রিয়তার অভিযোগ, উত্তেজিত জনতার বিক্ষোভ, পরিস্থিতি নিয়ন্ত্রণে আনতে লাঠিচার্জ করে প্রশাসন। এই ছিল দেশের প্রধান প্রধান দৈনিক পত্রিকার শিরোনামে উঠে আসা শীর্ষ সংবাদ, যা নিয়ে এতক্ষণ আপনাদের মাঝে উপস্থিত ছিলাম। আশা করি আপনাদের ভালোই লেগেছে। সার্বিক খবরের বিবেচনায় যদি আপনাদের কোনো অভিমত, অভিব্যক্তি, সমালোচনা কিংবা কোনো পরামর্শ থেকে থাকে তাহলে অবশ্যই কমেন্টসে জানাবেন। আপনাদের কমেন্টসের প্রত্যাশায় আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। আবারও দেখাবে আগামীকাল ঠিক একইভাবে। সে পর্যন্ত অবশ্যই আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।